দিঘার জগন্নাথ মন্দিরে প্রায় প্রত্যেক দিনই ঢল নামছে দর্শনার্থীদের। এরই মধ্যে বৃহস্পতিবার বেলার দিকে মন্দিরের সামনে স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভ। দিঘার জগন্নাথ মন্দিরে গিয়ে ধুন্ধুমার কাণ্ড বাঁধালেন স্থানীয়রা। সামাল দিতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হলো পুলিশকে। জানা গিয়েছে, মন্দিরের যাবতীয় কাজকর্মের জন্য বাইরে থেকে শ্রমিক নিয়োগ করা হচ্ছে। ঠিকাদার সংস্থাগুলিও অন্য জায়গা থেকে লোক নিয়ে কাজ করছে। এমন পরিস্থিতিতে বঞ্চিত হচ্ছেন স্থানীয় শ্রমিকেরা। তাদের কাজে নিয়োগের দাবি নিয়ে এদিন তুমুল বিক্ষোভ চলে। ঘটনাস্থলে পৌঁছয় জগন্নাথ ধাম ফাঁড়ি ও দীঘা থানার বিশাল পুলিশ বাহিনী। খবর পেয়ে এলাকায় পৌঁছন রামনগরের তৃণমূল বিধায়ক ও ট্রাস্টি বোর্ডের সদস্য অখিল গিরি।
এখানে সিকিউরিটি নিয়োগ হচ্ছে, কোনো কোনো পলিটিক্যাল পার্টির কোনো লোকেদের দ্বারা প্রভাবিত হয়ে তাদের কাছ থেকে নাম নিয়ে এজেন্সি কাজকর্ম করছিল। তাতে লোকাল ছেলেরা, বেকার ছেলেরা, তারা প্রতিবাদ করেছে যে এই পদ্ধতিতে নেওয়া যাবে না। সেই কথাটা আমাদের কানে আসে, আমরা পুলিশ প্রশাসনকে জানাই, ডিএমকে আমি নিজে জানাই, এসপিকে নিজে জানাই। তিনি বললেন আপনি লোকালের সাথে কথাবার্তা বলুন। আমি এসেছি, কথাবার্তা হলো। সিআই ছিল, অ্যাডিশনাল এসপি ছিল, দীঘা থানার ওসি ছিল, মোহনা থানার ওসি ছিল। কথা হয়েছে যে যারা রিক্রুটমেন্ট হয়েছে, মানে যাদেরকে ভিতরে ঢুকানো হয়েছে বেআইনিভাবে, নিয়োগ পদ্ধতিটা ঠিক ছিল না, তাদেরকে দুদিন কাজ বন্ধ রাখা হবে, আজ এবং কাল। কালকে ডিএসডি এর অফিসে বসা হবে, সেখানে ডিএমের প্রতিনিধি, এসপির প্রতিনিধি লোকালি আমরা থাকব এবং যে এজেন্সি কাজ পেয়েছে সেই এজেন্সির প্রতিনিধিরা থাকবেন। আমরা আলোচনা করে এই সমস্যাটা মিটিয়ে নেওয়া হবে, কোনো অসুবিধা নেই, এমন কোনো বড় সমস্যা নয় এই সমস্যাটা।
এই যে মনে করেন যারা কাজ করছে,
এবং লোকাল ছেলের দাবি, আমরা বেকার ছেলে, এতদিন আমরা এখানে দীঘাতে জায়গা দিয়েছি, দীঘাতে জায়গা দেওয়ার ফলে দীঘাতে এত বড় কাজ হয়েছে, তাতে আমরা অনেক লোক দোকান ঘর করে ব্যবসা করছে, আবার অনেকেই প্রতারিত হয়েছে, বঞ্চিত হয়েছে, প্রতারিত বলবো না, বঞ্চিত হয়েছে। তাদেরকে কাজ দিতে হবে, লোকাল ছেলেদের, বেকার ছেলেদের কাজ দিতে হবে, দাবি আছে। এই দাবিপত্র ইতিমধ্যেই দীঘা ডেভেলপমেন্ট অথরিটিতে পৌঁছেছে সই করে, 200, 400, 500 লোকের সই করে। কিন্তু 200, 400, 500 লোক তো নেওয়া যাবে না, যা গভর্নমেন্টের অর্ডার আছে সেই মতনই বেকার ছেলে, আমিও চাই স্থানীয় ভিত্তিতে বেকার ছেলেদের নিয়োগ করা হোক, সুষ্ঠুভাবে নিয়োগ করা হোক, নিয়োগ পদ্ধতি মেনে নিয়োগ করা হোক। আগামীকাল আলোচনা সবটা মিটে যাবে, এটা আমরা আশা করছি।
এটা তারা বলছেন যে অর্ডার যে।
দিঘা জগন্নাথ মন্দির প্রকল্পের সময় থেকেই মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছিলেন এখানে স্থানীয় বাসিন্দাদের কর্মসংস্থানের বিপুল পরিমাণ সুযোগ হবে। জগন্নাথ মন্দির দীঘার আর্থসামাজিক চেহারাটাই আমূল বদলে দিতে চলেছে বলে দাবি করেছিলেন ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য রাধা রমন দাস।
তার বক্তব্য, যখন এখানে হাজার হাজার ভক্ত আসবেন তখন এই এলাকার আর্থ সামাজিক চেহারাটাই বদলে যাবে। এখানকার মানুষের লাভ হবে, হোটেল পরিবহনের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের লাভ হবে, যারা ফুল মালা বিক্রি করেন তাদেরও লাভ হবে। টাকাটা তো দীঘা মেদিনীপুরের যারা লোক তাদের বাড়িতেই যাবে। কিন্তু এক্ষেত্রে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কাজের সুযোগ হচ্ছে বটে, কিন্তু সবটাই বাইরের লোকেদের জন্য, স্থানীয় বাসিন্দাদের নয়। তারই প্রতিবাদে বিক্ষোভ চলে এদিন।
সমস্যা বলতে আমরা এলাকায় জায়গা দিয়েছিলাম, এই এলাকায় কোনো সরকারি প্রজেক্ট হলে গভর্নমেন্ট, এর আগে গভর্নমেন্টগুলোও বলেছিল যে এলাকাবাসী যে যার গ্রেড বেশি একটা কর্মসংস্থান পাবে। আজকে দেখছি সম্পূর্ণ দীঘা চালাচ্ছেন ডিএম সাহেব। ডিএম সাহেব দীঘা চালাবেন এলাকাবাসীকে ডিপ্রাইভ করে, এরা তো আমরা চলতে দিতে পারবো না। আমরা দিদিকেও বলছি, ডিএম সাহেবকেও বলছি, আপনারা উভয় পক্ষ দুজনে এসে এখানে এলাকাবাসীর সঙ্গে বসে এলাকাবাসীকে কর্মসংস্থান দিয়ে তবে গিয়ে কোনো প্রজেক্ট চালাবেন।
যেখানে বলা হয়েছিল, মুখ্যমন্ত্রী বলেও তো ছিলেন যে
বললেন স্থানীয় মানুষকে কর্মসংস্থান দেবেন, দোকানদার করতে জায়গা দেবেন, অথচ কিভাবে ডিএম সাহেব এলাকার কোন দাসকে, প্রদীপ দাস নাকি, তাকে দিয়ে গোটা এলাকা চালাচ্ছেন। আমরা এলাকাবাসী হিসাবে এটাকে কোনোদিন বরদাস্ত করবো না। দরকার পড়লে মুখ্যমন্ত্রী এসে আমাদের এখানে এলাকাবাসীর সঙ্গে বসুন।
অবশেষে বিধায়ক অখিল গিরির মধ্যস্থতায় বিক্ষোভ থামে এদিন। শুক্রবার এই বিষয়ে আলোচনায় বসতে চলেছেন বিধায়ক। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।